ঘূর্ণিঝড় রেমালে সতর্ক হুগলি। ঘূর্ণিঝড়ের ফলে কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়ার পাশাপাশি হুগলিতেও লাল সতর্কতা জারি করা হয়েছে। রবিবার এবং সোমবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তর। বৃষ্টির সঙ্গে ঘন্টায় 90 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। তাই জেলায় এখন রেমাল মোকাবিলায় চূড়ান্ত প্রস্তুতি। হুগলি জেলা শাসক দপ্তরের 24 ঘন্টায় কন্ট্রোল রুম খোলা হয়েছে, যেখান থেকে জেলার পরিস্থিতির ওপর নজর রাখবেন জেলা প্রশাসনের কর্তারা। পুরসভাগুলোতেও খোলা হয়েছে কন্ট্রোল রুম। হুগলি জেলা শাসক মুক্ত আচার্য জানিয়েছেন, ঝড়ের সতর্কতায় সব রকমের ব্যবস্থা নেওয়া হয়েছে। নদী পাড়ে যারা কাঁচা বাড়িতে থাকেন তাদের সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে ফ্ল্যাট শেল্টারগুলোতে। পানীয় জল, শুকনো খাবার মজুত রাখা হয়েছে। ঝড়ের আগে জেলার ফেরিঘাটগুলোকেও বন্ধ রাখা হয়েছে। বিপর্যয় মোকাবিলা দপ্তরকে প্রস্তুত রাখা হয়েছে ঝড়ে গাছ, বিদ্যুতের খুঁটি ভাঙলে তা সরাতে। বিপর্যয় মোকাবিলার বাহিনী কর্মীরা তাদের প্রস্তুতি সেরে নিচ্ছেন। দমকল, বিদ্যুৎ দপ্তর থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তরের কর্মীদের প্রস্তুত রাখা হয়েছে। জেলা কৃষি দপ্তর, উদ্যান পালন দপ্তর থেকে মাইক প্রচার করা হচ্ছে কৃষকদের উদ্দেশ্যে, ঝড়ের সময় বাইরে যাতে কেউ না থাকে সেই ব্যাপারে সতর্ক করা হচ্ছে। কলা সবজির পাশাপাশি আম, লিচু ঝড়ে পড়তে পারে, তাই যতটা সম্ভব ফসল ঘরে তুলে ফেলতে বলা হচ্ছে। এমন সময় জেলার তিল বাদাম চাষ হয়, সেই জমিতে জল জমলে জল বের করার ব্যবস্থা করতে হবে বলেও প্রচার চলছে। ওসি বিপর্যয় মোকাবিলা দপ্তর মাসুদুর রহমান বলেন, জেলার পাশাপাশি মহকুমা, পুরসভা এবং ব্লকগুলোতেও কন্ট্রোল রুম খোলা হয়েছে। সেখান থেকে সব সময় আপডেট খবর আসবে, সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। সমস্ত দপ্তরের সঙ্গে সমবায় রেখে কাজ করা হবে। যেহেতু ঝড়ের পূর্বাভাস রয়েছে এবং কোথায় সেই ঝড় কত কিলোমিটার বেগে আসবে আগে থেকেই জানতে পারায় আমরা সেই অনুযায়ী ব্যবস্থা নিচ্ছি। জেলা কন্ট্রোল রুমের ফোন নাম্বার দেওয়া হয়েছে জেলাবাসীর জন্য। Control room number landline 03326812652, mobile number 8100106041।
আমাদের যে সতর্কতা জারি হয়েছে রুমেল নিয়ে, মানে বিভিন্ন ডিস্ট্রিক্ট, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন ডিস্ট্রিক্টে, তার মধ্যে হুগলিও আছে। এবং সেক্ষেত্রে আমরা অনেকগুলো প্রিপারেশন অলরেডি আমরা আমাদের লেভেলে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, ব্লক অ্যাডমিনিস্ট্রেশন বা মিউনিসিপ্যালিটি লেভেলেও নেওয়া হয়েছে। যেটা বেসিক্যালি নেওয়া হয়েছে সেটা হয়েছে যে প্রত্যেকটা ব্লক এবং municipality, even sub divisional office থেকে শুরু করে ডিস্ট্রিক্ট অফিস, প্রত্যেকটাতে ক্ষেত্রেই একটা ডেডিকেটেড কন্ট্রোল রুম খোলা হয়েছে। সেখানে রাউন্ড the clock control রুমে স্টাফ করা আছে, ডিপ্লয় করা আছে, তারা বিভিন্নভাবে রিপোর্ট রিটার্ন সেগুলো চলছে এবং ইনফরমেশনগুলো গ্যাদারিং করে ঠিক জায়গায় যেখানে বলার দরকার, যেটা সহজে যেটা যে মানে এক্সিকিউট করা যাবে সেই জায়গাগুলো চলছে। প্রত্যেক স্পেশালি আমাদের কিছু ব্লক রয়েছে, যেমন আমরা বলাগড় আছে, আপনার চুঁচুড়া মগরার কিছুটা পার্ট আছে, তারপরে আপনার শ্রীরামপুর উত্তরপাড়া আছে এবং কিছু মিউনিসিপ্যালিটিস আছে যেগুলো হুগলি রিভারের মানে হুগলি নদীর ধারেই আছে। ফলত ওই ব্লকগুলো বা ওই সমস্ত মিউনিসিপ্যালিটিগুলোকে স্পেশালি আলাদা অ্যাটেনশন দেওয়া হচ্ছে এবং সেখানে কন্ট্রোল রুম খোলা হয়েছে এবং সেখানে এটাও বলে দেওয়া হয়েছে লো ল্যান্ড এরিয়া যেগুলো আছে সেখানে মাইকিং চলছে, লো ল্যান্ড এরিয়াতে যদি কিছু কাচ্চা হাউস বা বাড়ি থাকে সেগুলো যাতে ইমিডিয়েট শিফটিং করিয়ে নেওয়া হয়। মোটামুটি এই ধরনের প্রিপারেশন আছে। এছাড়া অ্যাপার্ট ফ্রম this আমাদের ব্লক লেভেল, মিউনিসিপ্যালিটি লেভেলে আমরা প্রত্যেকটার ক্ষেত্রে যেহেতু ঝড়ের সম্ভাবনা আছে, তাহলে ফলে মানে গাছ উপড়ে পড়া বা গাছ ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে আমরা প্রত্যেককে বলে দিয়েছি যে ট্রি কাটার মেশিন উইথ যে কাটবেন তার ফোন নাম্বার, সেই রিপোর্ট মানে সেই ডেটাবেসও রেডি রাখা হয়েছে, ফলত যে কোনো পরিস্থিতিতে সেগুলো যাতে কমব্যাট করা যায়। অ্যাপার্ট ফ্রম this আমরা বিভিন্ন যে লাইন ডিপার্টমেন্ট রয়েছে like PWD, PHE, irrigation and all, কিন্তু প্রত্যেকেরই নোডাল অফিসার তারাও আমাদের কন্ট্রোল রুমে একজন রিপ্রেজেন্টেটিভ থাকছেন। অ্যাপার্ট ফ্রম this তাদের প্রত্যেক ডিপার্টমেন্ট ওয়াইজ একটা করে কন্ট্রোল রুম খোলা হয়েছে, কিউআরটি টিম আছে, রাউন্ড the clock তারা পরিষেবা দেওয়ার জন্য প্রস্তুত। ধন্যবাদ।
ডিজাস্টার ম্যানেজমেন্টে মোবাইল ভ্যান বা কি ব্যবস্থা হয়েছে?
হ্যাঁ, কিউআরটি টিম আছে, মোবাইল ভ্যান আছে, স্পিড বোট রয়েছে, আরও অন্যান্য মেশিন আপনারা জানেন যেগুলোতে আমাদের ডিজাস্টারের ক্ষেত্রে কাজে লাগে, সেগুলো সবগুলোই রেডি করা আছে। যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে কমব্যাট করার জন্য আমরা তৈরি।
ঝড়ের সময় কোনো মানুষ চাপা পড়বে বা কোনো বাড়ির উপরে গাছ পড়বে সেরকম যদি কোনো কন্ট্রোল রুমে খবর আছে, এই মুহূর্তে কি করা হয়?
ঝড়ের সময় চাপা পড়লো বা বাজ এ পড়লো, কোনো সময় কোনো অসুবিধা হলো, সেক্ষেত্রে ব্লক লেভেলের team, apart from the sub division লেভেলের সিডি ভলেন্টিয়ার্স, তারপর পুলিশের কিউআরটি টিম, সবগুলোই রেডি আছে যে কোনো সময় হেল্প করার জন্য।
এখনো পর্যন্ত কি কাউকে ঘর থেকে সরিয়ে শিফট করে আশ্রয়?
না, আমরা মাইকিংটা চলছে, এই প্রক্রিয়াটা চলছে, মানে সোফার এই প্রক্রিয়াটা চলছে,
এটা কি জেলা জুড়েই মাইকিং করে?
জেলা জুড়েই মাইকিং চলছে।
আরামবাগের কিছু জায়গায় বিশেষ কোনো সতর্কতা নেওয়া হয়েছে?
বিভিন্ন যে হ্যাঁ, বিগত দিনে দেখা যায়
আরামবাগ বলে কথা নয়, ব্যাপারটা হচ্ছে এমন এখন পরিস্থিতি তৈরি হয়েছে পুরো হুগলি জেলা জুড়েই সতর্কতা নেওয়া হয়েছে।
বলাগড়ের যে গঙ্গা ভাঙন এরিয়া, সেই এরিয়ায় একটা রিস্ক থেকে যাচ্ছে, সেই জায়গায় কি আলাদা সতর্কতা নেওয়া হচ্ছে কোনো?
বলাগড় থেকে যেটা বলা হয়েছে বলাগড় কন্ট্রোল রুমকে, সেটা হচ্ছে ওরা আইডেন্টিফাই, মাইকিং তো হয়ে গেছে, আইডেন্টিফাই করে নিচ্ছে আপনি যে জায়গাগুলো বলছেন বা আরো লো ল্যান্ড এরিয়াগুলোতে, সেগুলোতে যে কাচ্চা হাউস রয়েছে বা বাড়ি রয়েছে যেখানে জলোচ্ছ্বাসের পরে জল ঢুকতে পারে এই সম্ভাবনা আছে, সেগুলো মার্কিং করে ওখানে শিফটিং এর কাজটা অলরেডি স্টার্ট হয়েছে।
শেল্টার হাউস তৈরি করা হয়েছে।
হ্যাঁ, শেল্টার হাউস তৈরি হয়েছে।
জেলা জুড়ে মোট কতগুলো শেল্টার হাউস করা হয়েছে?
জেলা জুড়ে প্রায় 26টার মতো শেল্টার হাউস অলরেডি আপনি আইডেন্টিফাই করা আছে, রেডি আছে। এরপরে যে ক্রমশ পরিস্থিতি যেমন যেমন যাবে সেরকমভাবে আমরা ওটাকে ইনক্রিজ করে নেব।
কত টিম কাজ করছে, কত মানুষ কাজ করছে এই জিনিসটা নিয়ে?
টিম অ্যাপ্রক্স ওইভাবে তো বলা যায় না, বিভিন্ন ব্লক মিউনিসিপ্যালিটিতে একাধিক টিম কাজ করছে, তাতে অনেকগুলো মেম্বার আছে, কোনো কোনো টিমে 10 থেকে 12 জন মেম্বার আছে, কোনো টিমে 15 থেকে 20 জন মেম্বার আছে।
এইভাবে একটা হিউজ নাম্বার অফ যারা পরিষেবা দেওয়ার জন্য তৈরি, তারা কাজ করছে।
হ্যাঁ, যেহেতু ঝড়ের প্রভাবটা রাত্রেবেলা হবে, তাতে কি কোনো সমস্যা সৃষ্টি হবে?
সমস্যা হওয়ার কথা নয় এই কারণে, কারণ ওয়েল অ্যাহেড আমরা জানতে পারছি, আমরা ঝড়ের ভেলোসিটি জানতে পারছি, লো ল্যান্ড এরিয়া কোথায় এফেক্ট করবে জানতে পারছি, তার জন্য মাইকিং করা হয়েছে। আমার টিম, আমাদের পুরো টিম হুগলি জেলা জুড়ে রাউন্ড the clock duty করবে, সুতরাং কোনো অসুবিধা নেই, আমরা এটাকে ওয়াচের মধ্যে রাখবো।
ইলেকট্রিক ডিপার্টমেন্টের সঙ্গে সমন্বয় রাখা হয়েছে?
সমন্বয় রাখা হয়েছে WBSEDCL এবং CESC, ওনাদের প্রতিনিধিরাও আমাদের এখানে কন্ট্রোল রুমে আছে। অ্যাপার্ট ফ্রম this ওনাদের নিজস্ব যে অফিস এবং ওনাদের রিজিওনাল যে অফিসগুলোতে আছে সেখানেও ওনাদের কিউআরটি টিম এবং ওনাদের যে অফিসার্স আছেন, স্টাফ আছেন, তারা ওখানে ডিপ্লয়েড আছেন 24 আওয়ার্স। তো যে কোনো সময় যে কোনো পরিস্থিতি হোক ওরা এই ধরনের কাজের সঙ্গে ঠিকঠাক এ করে দিতে পারবে।
হেল্পলাইন কত?
প্রত্যেক ব্লক, মিউনিসিপ্যালিটি ইনক্লুডিং সাবডিভিশন এবং হচ্ছে আমার ডিস্ট্রিক্ট লেভেলে প্রত্যেক জায়গায় একটা করে হেল্পলাইন তৈরি করা হয়েছে। Thank you.
আপনার নামটা
আমার নাম মাসুদুর রহমান, আমি OC disaster management, Hooghly district.
কি?
আর কিছুক্ষণের মধ্যে ল্যান্ডফল হতে চলেছে, কিভাবে প্রস্তুত আপনার?
দেখুন, রুমেলা ঝড়ের জন্য আমরা গত 22 তারিখ থেকে আমরা প্রস্তুতি নিয়ে নিয়েছি। আমাদের মাননীয় পৌর প্রধানের নির্দেশ মতো আমরা একটা এখানে কন্ট্রোল রুম খুলেছি। সেই কন্ট্রোল রুমটা সমস্ত দপ্তর আমাদের হুগলি জেলা মিউনিসিপ্যালিটি জল পূর্ত দপ্তর থেকে শুরু করে জয়েন্ট ডিপার্টমেন্ট, সর্বোপরি স্বাস্থ্য দপ্তরের তত্ত্বাবধানে আমরা এই কন্ট্রোল রুম খুলেছি। কন্ট্রোল রুমের মাধ্যমে আমরা সমস্ত রকম 1 থেকে 30 নম্বর ওয়ার্ড পর্যন্ত সমস্ত কাউন্সিলরকে আমরা অবগত করেছি, তাদেরকে নিয়ে আমরা মিটিং করেছি এবং এসডিও ম্যাডামও মিটিং করেছেন আমাদেরকে নিয়ে। সব মিটিং আমরা সেরে এবং সেই পদ্ধতির মধ্যেও শিবাও আমাদের নির্দেশ দিয়েছে, সেইভাবে আমরা টোটাল অ্যারেঞ্জমেন্ট রেডি করেছি। আমরা 1 থেকে 10, 11 থেকে 20 এবং 21 থেকে 30, এই তিনটে জোনে আমরা ভাগ করেছি। একটা তালডাঙ্গা সেন্টার করেছি, একটা আমাদের হুগলি মিউনিসিপ্যালিটি, হ্যাঁ, আর একটা আমাদের 2 নম্বর ওয়ার্ডের জোনে। আমরা এই জোন ভিত্তিক কাজগুলো করবো। ওয়ার্ডের ছোটো ছোটো সমস্যা হলে সেগুলো লোকাল কাউন্সিলর এবং লোকাল যারা আমাদের সুপারভাইজার আউটডোর আছে তারা সামলাবে। তার থেকে একটু বড় ধরনের হলে আমরা জোন ভিত্তিক যে তিনটে জোন করেছি সেই জোন থেকে আমরা যাব। প্রথমে মেন রোড আমরা ক্লিয়ার করবো, তারপর সাধারণ রাস্তাগুলো, তারপর ডোমেস্টিক বাড়ির ক্ষেত্রে যেগুলো আমাদের করার কিছু থাকবে কাউন্সিলরদের উদ্দেশ্যে, সেগুলো আমরা করবো। এইভাবে আমরা একটা রুটিন মাফিক সাজিয়ে রেখেছি। আপাতত আমরা প্রস্তুত। সমস্ত জলের গাড়ি আমাদের ট্যাঙ্ক ভরা হয়ে গেছে, সমস্ত অ্যাম্বুলেন্স থেকে ট্রাক্টর আমাদের তেল ভরা হয়ে গেছে, সমস্ত লেবারকে আমরা এমার্জেন্সি পারপাস ছুটি ক্যান্সেল করেছি, তারাও প্রস্তুত আছে। সারা রাত আমাদের পৌরসভা কন্ট্রোল রুম খোলা থাকবে এবং যাদের যাদের ডিউটি আছে তারা থাকবে। হ্যাঁ, যে কোনো মুহূর্তে কোনো জায়গায় কি দুর্যোগ ঘটলে আমরা কাউন্সিলরদের সাথে নিয়ে আমরা সঙ্গে সঙ্গে সেই জায়গাটা সাধারণ মানুষকে রেস্কিউ করবো।
গতকাল থেকে সমস্ত ফেরিঘাট বন্ধ করে দেওয়া হয়েছে, প্লাস তার সাথে সাথে আপনার গঙ্গা তীরবর্তী মাইকিংও করা হচ্ছে হুগলি চুঁচুড়া পৌরসভা থেকে।
এটা রাজ্য সরকারের, আমরা হুগলি চুঁচুড়া পৌরসভা থেকে গতকালও করেছি, আজও করেছি প্রচার। গঙ্গাধার তীরবর্তী অঞ্চলে যেসব বাড়িঘর আছে তাদেরকে আমরা সতর্ক করেছি। যদি তাদের এটাও বলেছি যে তাদের যদি মনে হয় বাড়ি ছেড়ে থাকার জন্য বিভিন্ন কমিউনিটি হল, আমাদের হুগলি মিউনিসিপ্যালিটির বিভিন্ন লজ আমরা ব্যবস্থাপনা করেছি, তাদেরকে সেখানে গিয়ে আমরা রাখার ব্যবস্থা করছি। এখনও পর্যন্ত যদি শহরবাসী কেউ মনে করে, আপনাদের মাধ্যমে প্রচার করে জানাতে চাইছি, তারা এসে নির্দিষ্ট ওয়ার্ডে কাউন্সিলরের সঙ্গে যোগাযোগ করে আমরা যা যে রাখার ব্যবস্থা করেছি সেখানে তারা থাকতে পারে। এছাড়াও আমরা পুলিশ প্রশাসনের সাহায্য নিয়ে এবং আমরা ফায়ার ব্রিগেডের সঙ্গে আমরা যোগাযোগ রেখে চলছি, WBSEDCL সঙ্গে যোগাযোগ রেখে চলছি, হ্যাঁ, ডিজাস্টার ম্যানেজমেন্ট রাজ্য সরকারের তার সঙ্গে যোগাযোগ রেখে চলছি। সর্বোপরি এসডিও ম্যাডাম আমাদের মাথার উপর আছেন এবং আমাদের চেয়ারম্যান আছেন এবং আমাদের হুগলি পৌরসভা 30টা কাউন্সিলর।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ।
হুগলি থেকে অমল চক্রবর্তীর রিপোর্ট, টাইমস প্রতিদিন।
এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.